আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরে বসে সহজ ভাষায় কম্পিউটার ও ডিজিটাল স্কিল শেখার নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম learn with Ashraf BD তে আপনাকে স্বাগতম। আজ আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম, কিভাবে পিডিএফ ফাইল প্রিন্ট করবেন তার বিস্তারিত আলোচনা। যেমন সিঙ্গেল পেজ প্রিন্ট করা, বোথ সাইড পেজ প্রিন্ট করা, একাধিক পেজ একই পেজে প্রিন্ট করা, এক পেজে 4 পেজ প্রিন্ট করা, 6 পেজ, 9 পেজ ও 16 পেজ প্রিন্ট করা। এছাড়া ইচ্ছে মতো প্রিন্ট করা জাদুকরী সকল সিক্রেট আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো চলেন শুরু করি, let start. PDF document print করার জন্য এরকম একটা ফোকজিডিটার প্রয়োজন হবে। তো আমরা যে pdf ফাইলটাকে প্রিন্ট করবো সেটাকে ওপেন করব। এখানে 56 পেজের একটা pdf document দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা প্রিন্ট করব। তো এটা প্রিন্ট করতে খুবই সহজ। প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি বাটনে প্রেস করব। আমরা এটাকে প্রিন্ট করব এপসন L130 সিরিজের প্রিন্টার দিয়ে। A4 size করাই আছে, নান করে দিলাম। নান থাকলে কেটে দেওয়ার সম্ভাবনা আছে। Fit to margin, fit to printer margin করে দিলাম। প্রিন্টার এখানে L130, A4 size, standard mode, এটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো গ্রে স্কেলে সিলেক্ট করে দিলাম। এখন ওকে বাটনে প্রেস করে দিব। ওকে বাটনে প্রেস করলে প্রিন্ট হয়ে যাবে। তো আমরা যদি বোথ সাইডে প্রিন্ট করতে যাই তাহলে কি করতে হবে, আবার কন্ট্রোল পি, আগের মতোই 130 প্রিন্টার সিলেক্ট করে দিব। এখানে অল পেজ রেঞ্জ দেখা যাচ্ছে, এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে যে অড পেজ অনলি এটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখন দেখেন 28টা পেজ দেখা যাচ্ছে, 56 থেকে 28 অর্থাৎ অর্ধেক, 1 3 5 7 এইরকম করে 56 পর্যন্ত যাবে, 56। তো এটাকে ওকে বাটনে প্রেস করে দিলে প্রিন্ট হয়ে যাবে। এখন এটাকে যদি বোথ সাইড প্রিন্ট করতে যাই, এখানে ক্লিক করার পর ইভেন পেজে সিলেক্ট করব। ইভেন পেজে সিলেক্ট করলে 2 4 6 8 এভাবে পেজগুলো প্রিন্ট হয়ে যাবে। অর্থাৎ যেগুলো পেজ প্রিন্ট হয়ে গেছে ওই পেজগুলোকে জাস্ট উল্টে দিলেই বোথ সাইড প্রিন্ট হয়ে যাবে।
তো ইপসন L130 প্রিন্টারে অনেকে বোথ সাইড প্রিন্ট দিতে পারে না, আশা করি ভিডিওটা দেখার পর আপনি অবশ্যই বোথ সাইড প্রিন্ট করতে পারবেন। আর আপনার কাছে যদি একটু দামি প্রিন্টার থাকে তো কথাই নেই, যদি ক্যানন সিরিজের এই প্রিন্টারটাও থাকে 6230, তাহলে বোথ সাইড প্রিন্ট খুবই সোজা। প্রপার্টিজে ক্লিক করবেন, প্রিন্টার সিলেক্ট করে প্রপার্টিজে ক্লিক করবেন, ওয়ান সাইড প্রিন্টিংয়ের জায়গায় টু সাইড প্রিন্টিং, ওকে বাটনে প্রেস করে দেবেন, জাস্ট প্রিন্ট হয়ে যাবে বোথ সাইড। তো আমরা ইপসন L130 দিয়ে বোথ সাইড প্রিন্ট করে শিখলাম, ক্যানন লেজার প্রিন্টার দিয়ে বোথ সাইড প্রিন্ট করে শিখলাম। এখন আমরা শিখব একই পেজে কিভাবে একাধিক পেজ প্রিন্ট করা যায়। এর জন্য কন্ট্রোল পি বাটনে প্রেস করব। আগের মতোই ওই 130 প্রিন্টার সিলেক্ট করে দিলাম, মাল্টিপল পেজ, এখানে দুইটা সিলেক্ট করলাম, এক পেজে দুটো করে প্রিন্ট হয়ে যাবে। তো এখন যদি মনে করি এক পেজে দুইটা করে প্রিন্ট করব, হবে চারটা দিয়ে দিলাম, দুটো দিয়ে হচ্ছে না তো চারটা দিলাম, এখানে এক পেজে চারটা করে পেজ দেখাচ্ছে। Print page border, print page বর্ডারে সিলেক্ট করে প্রত্যেকটা পেজে বর্ডার হয়ে যায়, দেখতে সুন্দর লাগে, ভালোই লাগে। তো এক পেজে চারটা করে প্রিন্ট হয়ে যাবে। তখন আমি চাচ্ছি যে আরও একটু বেশি করে প্রিন্ট করবো, তো এক পেজে ছটা করে করতেছি, 2 4 6, তো ছটা পেজ হয়ে গেল। তো দেখি আর একটু বেশি করে করি, 9টা করে দিই, দেখি কেমন দেখায়। এক পেজে 9টা করে হয়ে যাচ্ছে বাস। তো মনে রাখবেন যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি বেশি শিখতে পারবেন। এক পেজে 16টা পর্যন্ত আপনি দিতে পারবেন। এখানে এক পেজে 16টা দিচ্ছেন, তাহলে 4 4 2 3 4 4 4 16। আপনি যদি এর থেকে আরো বেশি কোনো সাইজ চান সেক্ষেত্রে রেডিমেড কোনো সাইজ নিয়ে আপনাকে কাস্টম সাইজ সিলেক্ট করতে হবে। কাস্টম সাইজ সিলেক্ট করার পর এখানে আমরা 4টা করে দিলাম, এক লাইনে 4টা করে, 4 4 8 3 4 4 4 16। এখন আমি যদি চাই এটাকে আরো কম বেশি করতে পারবো, এই যে কম বেশি হচ্ছে, আমি আমার প্রয়োজন অনুযায়ী এভাবে এগুলোকে সেট করে নিতে পারবো।
তো আপনি যতই এক পেজে অনেকগুলো ডকুমেন্ট দেন না কেন, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমি প্রিন্ট করলে ডকুমেন্টগুলো যেন ভিজিবল পড়তে পারি, ডকুমেন্টগুলো ভিজিবল হয়, এগুলোকে পড়তে পারি। দেখি আর একটু কম বেশি করে দিয়ে দেখি। কাস্টম সাইজ আমি আমার মতো করে সাইজ নিতে পারবো, বাস। অসংখ্য সাইজ আপনি তৈরি করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী, যেটা যখন প্রয়োজন হবে ঠিক সেটাকে এভাবে সিলেক্ট করে আপনি প্রিন্ট করে দিতে পারবেন। ইপসন L130 printer দিয়ে ডকুমেন্ট প্রিন্ট করতেছেন, তো এখানে 56 পেজ আছে, এগুলো প্রিন্ট হইলে তারপর একটা একটা করে রিভাইজ করতে অনেক সময় দরকার। তো এর জন্য আপনি এখানে জাস্ট রিভাইজ অপশনে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। ডকুমেন্ট প্রিন্ট হওয়ার পর আর আপনাকে একটা একটা করে রিভাইজ করতে হবে না, খুব সহজেই অটো রিভাইজ হয়ে যাবে। তো আজকে আমরা শিখলাম pdf ফাইলকে কিভাবে প্রিন্ট করতে হয়, কিভাবে নর্মাল প্রিন্টার দিয়েও বোথ সাইড প্রিন্ট করতে হয়, লেজার প্রিন্টার দিয়ে কিভাবে বোথ সাইড করতে হয়, এক পেজে এক বা একাধিক পেজ কিভাবে প্রিন্ট করতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায় learn with Ashraf BD থেকে আমি মোহাম্মদ Ashraful Islam. আল্লাহ হাফেজ।